আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো সন্ধ্যার পর ভিডিও করতেছি। আর আজকে গেছিলাম একটু হাটে বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে। তো বৃষ্টির মধ্যে যায় হইতেছে পুরা ভিজে গেছিলাম। এদিক দিয়ে হইতেছে বাড়ির সামনে দিয়ে কাদা পানি, তার মধ্যে হইতেছে বৃষ্টি ছিল, একদম পুরা ভিজে গেছি। আর বরখার মধ্যে তো একটু পানি পড়লেই হইতেছে পুরা ভিজা দেখা যায়, মানে এক হিসেবে পুরো ভিজাই গেছি। আর সন্ধ্যার আজানের সময় আর কি চলে আইছি। আমি গেছিলাম হইতেছে আসর আজানের পরে। আর আমাদের এখানে যে কার্তিকপুর সপ্তাহে একদিন হাট বসে, তো ওই হাটে গেছিলাম। এমনি আরও কয়েকটা হাট আছে, সোমবারে বসে, তারপর বৃহস্পতিবারে। তো যাই হোক, আমি কার্তিকপুর গেছিলাম আমার দরকারি কিছু জিনিস আনার জন্য। তো এখানে যে সর্বপ্রথম দেখাই গাছের চারা আনছিলাম, বেগুন গাছের চারা। তো চারাগুলো আমার অনেক দরকার ছিল,
কারণ বাহিরে বৃষ্টি হইতেছে। আর আমি কয়েকদিন ধরে এই চারা আনার চেষ্টা করতেছিলাম, কিন্তু আমার হাটে যাওয়া হয় নাই, চারা আয়না সারা পারিনি। তো ভাবলাম যে আজকে যাব, চারা আনবো। আর যেহেতু বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে হইতেছে চারাগুলো লাগাই দিলে ওইভাবে পানি টানতে হইব না। মানে একটা চারা লাগানোর পর কিন্তু চারার যত্ন করতে হয়, পানি দিতে হয়, এই সেই। তো ভাবলাম যে বৃষ্টি নামতেছে, এর মধ্যে গাছগুলা লাগাই দিলে আর অত পানি দিতে হইব না, গাছগুলো বাইসে উঠবো। এই কারণে হইতেছে আমার অনেকটা দরকার ছিল গাছের চারা।
তারপর হচ্ছে মুড়ি আনছিলাম। তো সপ্তাহের দিন মুড়ি হাটে থেকে আনা হয়, দোকানের মুড়ি হইতেছে হাটে থেকে মুড়িগুলো আনা মানে হিসেবে ভালোই, কয়েক পদের মুড়ি উঠায় হাটে। তো তারপর এখানে যে সিম গাছের চারা আনছিলাম, বটবটি গাছের চারা আনছিলাম, আর হইতেছে টমেটো গাছের চারা বিশ্রাইছি কিন্তু পাইনি। তারপরে মরিচ গাছের চারা বিশ্রাইছিলাম, পাইনি এগুলো আর কি। তো যা আর কি পাইছি এগুলাই নিয়ে আইছি। আর গাছের চারারও দাম চাইতেছিল অনেক, তাও শেষ টাইমে একটু কম টাকা দিয়ে আনছি। তো এখানে যে এক এক করে আমি সব কিছুই বের করে নিতেছি কি কি আনছি হাটে থেকে। তো হাটে যাওয়ার কারণ হইতেছে আমার বিশেষ করে গাছের চারা আনার জন্য আর হইতেছে হলুদ আনার জন্য। তো এখানে যে লেবুগুলো আমি বের করে নিলাম, লেবু এখানে হইতেছে 40 টাকার লেবু, 5টা লেবু 20 টাকা, 40 টাকা দিয়ে হইতেছে 10টা লেবু আনছি। আর এখানে হইতেছে যে জিরা আনছি, হলুদ আনছি। লেবুগুলা কিন্তু সবুজ দেখা যাইতেছে না, লেবুগুলো আমি দেখা দেখি হইতেছে হলুদ কালার আনছি। লেবুগুলা হইতেছে একটু পাকা পাকা টাইমের, মানে বাড়তি হইছে, এই কারণে হলুদ হয়ে গেছে। লেবুগুলা হইতেছে অনেক রস। আর লেবু আনতে গেলে হইতেছে আমি প্রথম লেবু ইয়ে করে দেখি, টিপ দিয়ে দেখি যে লেবুটা চামড়া পাতলা একটু নিচ দিকে ডাবে, ওই লেবুটা হইতেছে রস, প্রচুর পরিমাণে রস থাকে। আর যে লেবু হইতেছে চামড়া শক্ত থাকে, ওই লেবুতে বেশি রস থাকে না।
তো যাই হোক, যেখানে আমি এক এক করে সদাই বের করে নিলাম। আর ওইখানে দিয়ে যে হলুদ আনছি, তারপরে এক পা জিরা আনছি। তো হলুদের এত পরিমাণে দাম, 370 টাকা কেজি হলুদ বিক্রি করতেছিল। তো আমি পরে হইতেছে 350 টাকা করে 1 কেজি হলুদ নিয়ে এসেছি। আরও কয়েক পদের হলুদ আসছিল, 300 টাকার কেজি আসলো, তারপরে এই 350 টাকা কেজি আসলো। তো এটার দাম চাইছিল 370 টাকা, আমি দাম করে 350 টাকা করে আনছি। আর হইতেছে এখানে যে ধনিয়া আনা হয় নাই, তারপরে মরিচ আনা হয় নাই। ধনিয়া হইতেছে আছে ঘরে, আমার খালা দিছিল ওগুলা আছে, ওগুলা ভাঙামো। আর মরিচের গুঁড়া আনা হয় নাই, মরিচের গুঁড়া আছে, কারণ হইতেছে মরিচ আনা হয় নাই। এই যেখানে আমি জিরাগুলো একটা কোটার মধ্যে রাইখা দিতেছি। আর হলুদগুলা হইতেছে রোদ উঠলে সময় মতো আমি হলুদগুলা ধুয়ে তারপরে রোদ্রে দিব। এগুলো এক সময় মতো ভাঙাইয়া তারপরে আনবো।
তো ওগুলা সব কিছু আমি গোছ গাছ করে তারপরে এই যে চলে আসলাম, এখানে মুড়িগুলা একটা কোটার মধ্যে ঢালবো। আর ওইখানে যে চা বানাই নিছি, বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল। আর এখানে যে একটা বালতি এক হিসাবে, এটার মধ্যে যে আমি বিস্কুট মুড়ি রাখি। তো এটার মধ্যে বিস্কুট ছিল, আমি এটা খালি করছি, অন্য একটা কোটার মধ্যে রাখছি। আর এখানে যে মুড়িগুলো আমি ঢাইলা রাখতেছি, এখানে 1 কেজি মুড়ি ছিল। আর এই মুড়িগুলো আনছি একদম মনে হইতেছিল যে হাতে ভাজার মুড়ি, এরকম লালটা লালটা আর মানে ওইরকমই লাগতেছিল হাতে ভাজার মুড়ি। আর এখন কিন্তু হাতে এরকম মুড়ি ভাজে না, আগে দেখছি আমার দাদি মারে তারা কিন্তু মানে রোজার আগ দিয়ে তারপরে কুরবানি ঈদের আগ দিয়ে তখন মুড়ি ভাজতো। একবারই মুড়ি ভাজলে 3-4 বাড়ির মানুষ আইসা হইতেছে মুড়ি ভাজতো। এখন মানে দেখি না, অনেক বছর ধরে দেখি না কাউরে মুড়ি ভাজতে। আর আমার দাদি থাকতে দেখছি মুড়ি ভাজছে তো অনেক আগে, তো এখন অনেক বছর ধরে দেখি না মুড়ি ভাজতে। এখন সবাই মুড়ি কিনাই খায়, সেই আগেকার মুড়ি মানে হাতে ভাজা মুড়ি পাওয়া যায় না। তখন দেখতাম রসুন দিয়ে তারপরে মুড়ি ভাজতো, রসুনের একটা সুন্দর ঘ্রাণ থাকতো। আর ওই রসুনই হইতেছে যে শুকনো মুড়ি খাইতে গেলে ওই রসুন কামড় লাগতো, খাইতাম ভালো লাগতো। তো হাতে ভাজা মুড়ি খাওয়া হয় না অনেক বছর ধরে। আগে দাদি তারপর মা তারা ভাজতো, খাইতাম। আর এখন তারা ভাজে না, নিজেরা তো ভাজতে পারবোই না। আর এখন ভাজতেও দেখি না মানুষকে। আগেকার দিনের মানুষ অনেক ধরনের অনেক কিছু করছে তারা, এখন ওগুলো আর
এটা দেখি না। সব কিছু এক হিসাবে উঠে যাইতেছে। মানুষ যত আরাম করে, আমাদের কথাই বলি, আমরা যত আরাম পাই মানে সেই কাজটাই করি এরকম। তো যাই হোক, এখানে যে চা বানাই নিছি, রং চা। দুজনকে হইতেছে আমি বাটিতে চা দিছি, মুড়ি দিয়ে বিস্কুট দিয়ে খাবে। আর এখানে হচ্ছে যে গরম চা, তো ওই বাটিতে দিলে ওদের জন্য সুবিধা হয়, খাইতে পারে সুন্দর মতো। আর এখানে আমি একটা কাপের মধ্যে চা নিয়ে নিছি। তো চা আমার অমন খাওয়া হয় না, খুব কম খাওয়া হয়, মাঝে মধ্যে খাওয়া হয় চা।
চা এক হিসাবে খাওয়াই হয় না। তো যাই হোক, এখানে আমি বিস্কুট ভিজায় খাইতেছিলাম। আর এখানে ওই যে মরিয়মের কেক ছিল, সাজিদেরটা আর কি খাইছে, মরিয়মেরটা ছিল, বলতেছে যে ও চা দিয়ে খাইব। পরে তাই এই যে প্যাকেটটা ছিঁড়ে দিছি, পরে দুই ভাই বোনে মিলেই খাইতেছিল। তো আমরা চা খাই, বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল। আর ভিডিওটি এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।